স্নাতকোত্তর করুন অক্সফোর্ড-হার্ভার্ড-স্ট্যানফোর্ডসহ ১৯ বিশ্ববিদ্যালয়ে, আবেদন শেষ কাল। আন্তর্জাতিক শিক্ষার্থীদের সম্পূর্ণ বিনামূল্যে স্নাতকোত্তর প্রোগ্রামে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নের সুযোগ দিচ্ছেন জাপান ও বিশ্বব্যাংক। Joint Japan World Bank Graduate Scholarship এর আওতায় উত্তীর্ণ শিক্ষার্থীদের এই স্কলারশিপ প্রদান করা হবে। এই স্কলারশিপের আওতায় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়, স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় সহ বিশ্বের সেরা ১৯টি বিশ্ববিদ্যালয়ে স্নাতক সম্পন্ন করা যাবে। বাংলাদেশ সহ বিশ্বব্যাংকের তালিকাভুক্ত উন্নয়নশীল দেশগুলোর শিক্ষার্থীরা এই স্কলারশিপের আবেদন সুযোগ পাবেন। প্রতি বছর শিক্ষার্থীদের দুটি সময়ে এই স্কলারশিপ আবেদনের সুযোগ দেওয়া হয়। অ্যাপ্লিকেশন উইন্ডো ১-এ সময়সীমা শেষ হয়েছে ২৯শে ফেব্রুয়ারি ২০২৪-এ। অ্যাপ্লিকেশন উইন্ডো ২ এর বয়সসীমা ২৫শে মার্চ থেকে শুরু হয়েছে, চলবে ২৪শে মে ২০২৪ পর্যন্ত। সুযোগ সুবিধা: টিউশন, সম্পূর্ণ টিউশন ফি, বিমানে আসা যাওয়ার খরচ, বিমা খরচ, মাসিক উপবৃত্তি দেওয়া হবে, যার মাধ্যমে আবাসন, খাবার ও বই ক্রয়ের ব্যয় বহন করা যাবে। যোগ্যতাসমূহ: বিশ্বব্যাংকের সদস্যভুক্ত উন্নয়নশীল দেশের নাগরিক হতে হবে। কোনো উন্নয়ন দেশের দ্বৈত নাগরিকত্ব থাকা যাবে না। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আবেদনের তারিখ ও তারিখের কমপক্ষে ৩ বছর আগে স্নাতক সম্পন্ন করতে হবে। আবেদন স্নাতকের পর ন্যূনতম ৩ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। উন্নয়ন সম্পর্কে কাজের সাথে সংযুক্ত থাকতে হবে। সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনীয় ভর্তি প্রয়োজনীয় পূরণ করতে হবে। যেসব খরচ নিজে বহন করতে হবে: ভিসা আবেদনের খরচ, পরিবারের সদস্যদের খরচ, অতিরিক্ত একাডেমিকের কোর্স বা প্রশিক্ষণ, স্টাডি প্রোগ্রাম চলাকালীন অতিরিক্ত ভ্রমণ, গবেষণা সংক্রান্ত খরচ, সম্পূর্ণ শিক্ষা উপকরণ, ফিল্ড ট্রিপ, ওয়ার্কশপ, সেমিনার অংশগ্রহণ বা ইন্টার্নশিপ ও শিক্ষাগত সরঞ্জাম যেমন কম্পিউটার, আবাসিক পারমিট এগুলো। তো যে কোনো স্কলারশিপের তথ্য, বিশ্ববিদ্যালয়ের তথ্য বা gst, ntrca চাকরি পরীক্ষার তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো সকালে ভালো থেকো, আল্লাহ হাফেজ।